আরে এটা কে বাসন মাজছে? হ্যাঁ, এটা কে বাসন মাজছে?
কেন?
সেই ভাইরাল ডেঞ্জারাস পিয়া না? উড়িয়ে বাবা, কি ব্যাপার পুজো, তুমি আজকে বাসন মাজতেছো কেন?
আরে ও আসেনি তো, কাজের মেয়েটা আসেনি কেন কি জানি।
ও মা, তুমি দেখি দেখি হাত দেখি, হাত দেখি, বা হাতটা দেখি, এরম করো, এরম এরম, উল্টো উল্টো উল্টো।
বাসন তো মাজবো না কি হাতে
তুমি বাসন মাজ দিচ্ছ, তোমার নখগুলো ভেঙে যাবে না?
তা কি বাসন মাজবো না তো খাবো কিসে?
তোমার নখ ভেঙে যাবে বলে আমি বাসন মাজার লোক রেখে দিচ্ছি, যাতে তোমার এত কষ্ট না হয়। তুমি সেই বাসন মাজে বাসন মাজতে বলছো যে,
আরে মাঝে মাঝে তো মাজতে হয়, কি করবো, আসেনি তো মাজতে হবে না।
তা আসেনি, তুমি রাখে দাও, কালকে এসে ও মাজবে।
হ্যাঁ এরকম এটো বাসন রেখে দেবো?
ওটো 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 দেখি, ওটো ওটো, তোমার বাসন মাজতে হবে না।
হ্যাঁ এটো বাসন রেখে দেয় নাকি এরকম?
আমি আমি জল ঢেলে ধুয়ে দেবো কোনো। ওটো তুমি ওটো, তোমার বাসন মাজতে হবে না। ই বাবা, নরম নরম হাতগুলো সব আবার শক্ত হয়ে যাবে দেখো।
হ্যাঁ কি ছাড়ো বাসন মাজ,
ই বাবা পুচু, তোমার কে বলছে বাসন মাজতে? ও আসে না বলেই তোমার কেউ বলছে ফোন করে যে তুমি বাসনগুলো মাজবা? তুমি তুমি বাসন নিয়ে বইছো কিসের জন্য?
এই এটো বাসন রেখে দেয় কেউ বলো না রান্নাঘরে, তাহলে মাজবো না কি করবো?
ই বাবা,
কি হয় একদিন মাজি?
বাসন মাজতে হবে না, চলো ওটো ছাড়ো।
আরে একদিন মাজলে কিচ্ছু হবে না।
আরে না, নখগুলো ভেঙে যাবে, সেই হাতগুলো দেখ শক্ত শক্ত হয়ে যাবে। দেখি হাত দেখি। ই বাবা, নরম নরম হাতগুলো তোমার আবার কি হয়েছে? ওটো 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 ওটো, তোমরা বাসন মাজতে হবে না, চলো ওটো।
আরে আরে দাঁড়াও, হাতটা ধুতে তো দাও। দেখছিস কি হবে এত বাসন?
ও রেখে দাও, কালকে সব মেজে নেবে, চলো।
হ্যাঁ এগুলো মেজেছি তো, এগুলো মেজেছি তো,
হ্যাঁ, তোমার এই বাসন মাজার জন্য আমি লোক রেখে দিয়েছি, তুমি যা তোমার হাতে কি হাত নখ ভেঙে যাবে বলে তুমি আবার তোমার বাসনগুলো নিয়ে আজকে আয় আসেনি বলে তোমার বাসন নিয়ে কেউ বসতে বলছে?
তাহলে বাসনগুলো তো লাগবে।
লাগবে, চলো
দেখছিস এই কে ধোবে তাহলে এগুলো এখন?
ধোবে, চলো আমি দেখছি।
দেখছিস কি অবস্থা?
কি মা, আমার লাগে খিদে, এসে খাবো, দুটো খেতে দেবা, ভাত বেড়ে রাখবা, তা না ও এসে দেখি বাসন নিয়ে বইছে।
তো বাসন মাজলে কি হয়েছে? একদিন
হ্যাঁ তাহলে বল লোক ছাড়িয়ে দিই, তাহলে বাসন মাজার লোক ছাড়িয়ে দিই।
আমি বলছি এক একদিন মাজলে কি হয়েছে?
হ্যাঁ মাজবা কেন তুমি?
এক একদিন মাজলে
আমি তোমার মাজার জন্য কি আমি লোক রাখছি? হ্যাঁ তোমার আমি এই টালির চাল দিয়ে জল পড়ে তবু আমি তোমার বাসন মাজাই না, বুঝছো?
বাবা কি একদিনে কি হাত শক্ত হয়ে গেছে? কেন
আমি তোমার বাসন মাজাই না যে তোমার নরম হাতগুলো শক্ত হয়ে যাবে বলে। তুমি বাসন নিয়ে বইছো।
কি অবস্থা, কি কথা।
চলো খাতে দাও।